তো guys, welcome to Solayman Plays. আজকে খেলবো Roblox এর Papa pizza। তো আমরা প্লে করে দেই। এই লোকটা হলো মানুষের মাংস দিয়ে পিৎজা বানায়। তো আমরা এখন খেলা শুরু করে দেই। কি রে, এটা কি? এটা কে? আচ্ছা, অন্য প্লেয়ার আছে এখানে। আচ্ছা, কই যেতে হবে? প্রথমে আমাদেরকে এদিকে যেতে হবে, তারপর এদিকে যেতে হবে মনে হয়। হ্যাঁ, এদিকে যেতে হবে। কাজ করে না বাটন? ও কাজ করে। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে কেমনে? ও হ্যাঁ, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে ফেলছি। এখন আমরা নিচে নামছি। এখন নিচে নেমে যাবো আমরা তাড়াতাড়ি করে। এই যে নিচে নেমে গেছি, আমাদের এখান দিয়ে পার করতে হবে। আচ্ছা, এগুলো ফেলুক আগে, তারপরে আমরা যাব। এই তো ফেলে দিছে। এখন আমরা এখান দিয়ে যাব, তারপর এখান দিয়ে যাব, তারপর এখানে যাব। দূর পড়ে গেল। চলে আসছি, আরেকটা আরেকটা চলে আসছি। ইয়েস, এবার আমাদেরকে এটা পার হয়ে যেতে হবে। অনেক মুশকিল দেখা যাচ্ছে ব্যাপারটা। একটা পার হয়ে গেছি, এখন এটা পার হতে হবে। এখন এটা, তারপর লাফ দিয়ে মরে গেছে ট্র্যাপের সাথে বেজে। আচ্ছা, আমি ওই দিক দিয়ে পিছন দিয়ে যাই। এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে এভাবেই যেতে হবে। ব্যাস, চলে আসছি। এবার আমরা একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা এইভাবে করে ফেলি। আমার এই পিৎজার স্লাইস গুলো ফলো করতে হবে। পিছনে ওই পাপা পিৎজা লাগছে, ওই ফালতু লোকটা পিছনে লেগে গেছে। এই তো চলে আসছি আমরা, ফালতু লোকটা থেকে বেঁচে চলে আসছি। এবার আমরা এই জায়গা দিয়ে যাব। প্রথমেই পড়ে গেছে। এখান থেকে আবার যাব। লাফানোর আগেই পড়ে যায়। কেমন ব্যাপার এটা, কেমন কথা? এই যে আমরা উঠে পড়ছি মরার আগেই। লাফা লাফা, তাড়াতাড়ি, আরেকটা আরেকটা, চলে আসছি। এখন আমরা এই পাইপের উপর দিয়ে আবার যাবো। জঘন্যতম পাইপ, বিশ্ব জঘন্যতম পাইপ, পুরা বিশ্বের সবচেয়ে বেশি জঘন্যতম পাইপ হলো এটা। তো আমরা সোজা চলে যাই। এই তো চলে আসছি, এখন সিঁড়িতে উঠবো। আরে আবার পড়ে যায় সিঁড়ি থেকে। আবার সিঁড়ি থেকে পড়লে তো হাড্ডি গুড্ডি ভেঙে যাবে।
উঠে যা, উঠে যা। টয়লেটে চলে আসি। এই যে, এই যে, এই যে, কি অবস্থা আপনার? পিৎজা বানাবেন না? পিৎজা বানিয়ে রাখেন ভালোভাবে। চিকেন দিবেন, চিজ দিবেন, সবকিছু দিবেন। আচ্ছা গেলাম, আপনি পিৎজা বানিয়ে থাকেন, আমরা গেলাম। এখান দিয়ে আমাদেরকে যেতে হবে। এখান দিয়ে একটা পিৎজা মার্কা মাকড়সা আসবে। ডবল জাম্প করছে, এটা হয় নাই। পিৎজা মার্কা মাকড়সার কাছে ধরা পড়ে গেছে। আচ্ছা থাক, সমস্যা নেই, আমরা এখন আবার যাব। যা যা যা, প্রায় চলে আসছিলাম। যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি লাফাবি, ভালোভাবে লাফাবি, ভালোভাবে না লাফাবিলে খবর আছে। এখন এগুলো কেমনে পার করবো? ও আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে বাইরে নিচে নামতে হয়। ও বুঝছি বুঝছি। এখন এগুলোর উপর মনে হয় লাগা যাবে না আমাদেরকে। ও এগুলো প্রেসার প্লেট, মাইনক্রাফটের প্রেসার প্লেট এগুলো, এগুলোর উপর লাগলে সমস্যা। এই যে আবার লেগে গেছে। এই তো চলে আসছি আমরা, চলে আসছি প্রেসার প্লেট পার হয়ে। এটা আবার কিরকম টাইপের পার কর জঘন্য। এখান থেকে জানি কয়বার মরে। উঠ তাড়াতাড়ি, একটু পিছনে, সামনে, উঠ উঠ, আর একটু তাড়াতাড়ি করে উঠতে হবে, নিচে পড়লে তো শেষ একেবারে। তাড়াতাড়ি, আর একটু তাড়াতাড়ি করে উঠতে হবে, এত দেরি করে উঠলে তো হবে না, এত দেরি করে উঠলে তো হবে না রে ভাই। আর একটু তাড়াতাড়ি স্পিড বাড়া না এত। না আমি তো তাড়াতাড়ি যেতেছি না, দেরি করে যেতেছি। পড়ে গেছে। এই তো চলে আসছি আমরা গাইজ, আমরা চলে আসছি ফাইনালি। এখন আমরা ঢুকবো। এখান থেকে আরেকটা পার্কুর করতে হবে। এখান থেকে এখানে, এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপরে এখানে, তারপরে শেষ। ইজি পার্কুর, ইজি পার্কুর, একেবারে ইজি। বাচ্চাদের উঠে না কেন? উঠে পড়ছে। ও আচ্ছা, আবার এই পিৎজা আসবে। পিৎজা সাইজ কোন দিকে গেছে? কোন দিকে গেছে পিৎজা স্লাইস? ও ধরে ফেলছে। এই তোর সমস্যা কি? আচ্ছা আমরা একটু আগে দেখে নেই পিৎজা স্লাইসটা কোন দিকে গেছে। ও টেবিলের উপর উঠতে হবে আমাদেরকে। ও টেবিলের উপর উঠে যাবে। ও এইখান দিয়ে যেতে হবে। চলে আসছি, চলে আসছি।
এটা কেমন লেভেলে জঘন্য জঘন্য জায়গা। আচ্ছা সমস্যা নেই, পার করে যাব, পার করে যাবো বলছি, তখনই মরে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে, লেজার পার করতে হবে, লেজার পার করতে হবে। আবার প্রথম থেকে করতে হবে, প্রত্যেকবারের মতো আবার লেগে গেল। কিভাবে যে করে এটা। ও চলে আসছি, এখন একটু সাবধানে করতে হবে। ব্যাস চলে আসছি আমরা, চলে আসছি ফাইনালি। এটা কোন জায়গা? কঙ্কাল ঝুলাই রাখছে এখানে। ও এই কঙ্কাল ঝুলাই রাখছে। আচ্ছা আমাদেরকে এখন কি করতে হবে এখানে? এখানে কি করতে হবে? কি করতে হবে? Open the door, door open করতে হবে। কিভাবে কিভাবে করবো? কিছু আছে এখানে? ও ক্রোবার নিয়ে করতে হবে, ক্রোবার। ও আচ্ছা আচ্ছা, এভাবে খুলতে হবে। এই যে খুলে গেছে, আমরা এখন এখান থেকে উঠে যাবো। বাটন প্রেস করে দিছি। আচ্ছা এটা উঠুক, তারপরে যাবো। আরে কিসের সাথে লাগলো? চলে আসছি, চলে আসছি। এখন আমরা এখান দিয়ে যাবো, দরজা দিয়ে। দরজা দিয়ে আমাদেরকে পার করতে হবে। এটা কি? উঠা উপরে। ও আচ্ছা, মেসেজে টিপ দিতে হবে, তাহলে উঠে যাবে। আচ্ছা আমরা এখান দিয়ে এখানে যাব, তারপর এখানে যাব। কিন্তু যাওয়ার আগে পড়ে গেছে, আর হাড্ডি গুটি ভেঙে গেছে। যাওয়ার আগে পড়ে গিয়ে হাড্ডি গুটি ভেঙে গেছে। আচ্ছা যাই আমরা তাড়াতাড়ি, আর বেশি তাড়াতাড়ি না। কোনখান দিয়ে যাবো? আচ্ছা এখান দিয়ে মনে হয়। উপরে উঠ, যা যা তাড়াতাড়ি। হ্যাঁ চলে গেছে। এটা কোন জায়গা? ও হাঁটার মেশিন, ওইদিকে ঠেলে। গাইস কমপ্লিট করে ফেলছি এরা। এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে এই এলিভেটরটা মনে হয় উঠতে হবে। এটাই উঠতে হবে নাকি? ও এটার মধ্যে উঠতে হবে। ও এটার মধ্যে উঠতে হবে, তারপর নিচে নামাবে। তো গাইস নিচে নেমে যাই। এই নিচে নেমে গেছে, চলে আসছি। এখন এদিক দিয়ে পার করতে হবে। এটা বেশি কঠিন না, তাড়াতাড়ি করে যা।
চলে আসছি। কি উঠোস না কেন? এই যে উঠে গেছে। আটকায় কোথায়? ও ওই পাশ দিয়ে উঠতে হবে। ও এই পাশ দিয়ে উঠতে হবে। আচ্ছা আমরা এখান দিয়ে এই জায়গাটা দিয়ে যেতে হবে। চলে আসছি এখন। এইখান দিয়ে সিঁড়িতে উপরে উঠতে হবে, তারপর এখান দিয়ে যেতে হবে। রাস্তা আছে কোনো? ও চলে আসছি। আবার পড়ে গেছে, এটাই সমস্যা। ও চলে আসছি, চলে আসছি, কমপ্লিট হয়ে গেছে প্রায়। জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে আমাদেরকে। ওই যে ওইদিকে যেতে হবে মনে হয়, সোজা বরাবর। সমস্যা হলো যাওয়ার আগে তো এই ফালতু লোকটা চলে আসছে। এবার এখান দিয়ে যাবো, দেখি ফালতু লোকটা কিভাবে আসে। তুইও লাফাইতে পারোস? তাড়াতাড়ি করে যেতে হবে, বেশি দেরি করলে হবে না। চলে আসছি। Game complete, game complete guys, game complete guys. আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো গাইস টাটা, বাই বাই।